দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাঃ আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। বরাবরের মতোই আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি যেটি নিয়ে জানাতে চাই যে ভিডিওটি, সেটি আমি মনে করছি এই রমজানের জন্য, এই মাহে রমজানের জন্য, পবিত্র রমজানের যেই আমরা রোজা রাখছি সবাই, তো আজ আমাদের এই ভিডিওটি আজকে আমাদের যারা বাবা মা রয়েছে তাদের সবার জন্য। হ্যাঁ, আমাদের অনেক শিশুরাই রোজা রাখছেন, আমি বলবো আজকে ভিডিওটি সবার জন্য উন্মুক্ত। আমি বা এবং আমরা সেহরিতে কি খাবো, যেই খাবার খেলে আমাদের পর্যাপ্ত নিউট্রিশন, আমরা পর্যাপ্ত সারাদিন যে আমরা না খেয়ে আছি, রোজার যে আমরা যে মহান যে রোজার যে আমরা রাখছি, সেই রোজায় আমাদের যে নিউট্রিশনটা কিভাবে মেনটেন হবে। এবং এট the same time অনেক মারা বলেন যে স্যার আমি তো ব্রেস্ট ফিডিং করানো মা, আমি কি খাবার খেলে আমার বাবু পর্যাপ্ত নিউট্রিশন বা বুকের দুধ পর্যাপ্ত সাপ্লাই পাবে, সেই সাথে আমাদের ছোট সোনামণিরা কি খেলে নিউট্রিশনটা মেনটেন হবে, সেই নিয়ে আজকে আলাপ করতে চাই। তাহলে আজকে আমাদের যে ভিডিও টপিক সেটি হচ্ছে রোজায় আমি এবং আমার বাবুর খাদ্য, অর্থাৎ আমাদের সবার সেহরির খাদ্য। তো দর্শক, আমি কিছু জিনিস আপনাদের একটু জানাতে চাই মূল আলোচনায় ঢোকার আগে। আমাদের একটা ধারণা আছে যে আমরা সেহরির সময় প্রচুর পরিমাণে যদি ভাত কনজিউম করতে পারি তাহলে আমাদের পেটটা ক্ষুধা থাকবে না, সারাদিন আমাদের পেটটা ভরা থাকবে, আমাদের ক্ষুধা লাগবে না। আমি কিন্তু আপনাদের জানাতে চাই এই ধারণাটা কিন্তু একদমই ভুল। আজকে আমি এই ধারণাটা আমি আপনাদের কাছে ক্লিয়ার করতে চাই যে যখনই আপনি ভাত তথা কার্বোহাইড্রেট যত বেশি খাবেন তত কিন্তু আমাদের শরীরে ইনসুলিন, যে প্যানক্রিয়াস থেকে ইনসুলিন তৈরি হবে এবং ইনসুলিন এই গ্লুকোজটাকে কমিয়ে ফেলবে। আপনারা জানেন কার্বোহাইড্রেট থেকে গ্লুকোজ তৈরি হয়, তাহলে আপনি যত বেশি কার্বোহাইড্রেট খাবেন তত দ্রুত ইনসুলিন চেষ্টা করবে এই কার্বোহাইড্রেটটাকে শোষণ করে ফেলতে। অর্থাৎ আমরা যদি ভাত যে খাই সেটা সিম্পল কার্বোহাইড্রেট, 2 ঘন্টার ভিতরে কিন্তু ইনসুলিনটাকে হজম করিয়ে ফেলবে। এবং শুধু তাই নয়, ইনসুলিন চেষ্টা করবে যে এই ইনসুলিনের কারণে যে গ্লুকোজ যে সে শরীরে ঢুকিয়ে ফেললো, সে চেষ্টা করবে যে ক্ষুধা বাড়িয়ে যাতে আরো সে আমরা কার্বোহাইড্রেট খাই সেটার প্রবণতা বাড়াবে। তাহলে আপনি যেই এক গাদা ভাত যে সেহরিতে খাচ্ছেন সেটা কিন্তু নিমেষে হজম হয়ে যাচ্ছে এবং আপনার ক্ষুধা কিন্তু আরো বেড়ে যাবে, কারণ গ্লেরিন নামে একটি হরমোন তৈরি হয়, গ্লেরিন আমাদের খাবার আরো উদ্বুদ্ধ করে। তাহলে আপনি যেই ভাবে ভেবেছিলেন যে আমি বেশি করে খেয়ে আমার পেট ভরে ফেলবো, ব্যাপারটা কিন্তু তা নয়। এই শুধুমাত্র ভাত বা কার্বোহাইড্রেট খেলে কিন্তু সমস্যা হতে পারে। সেই তুলনায় আমরা বলবো প্রোটিন যদি আপনি খান, প্রোটিন ভাঙতে বা শোষণ করতে 6 ঘন্টার মতো সময় লাগে। তাহলে আমরা বলবো আপনারা প্রোটিন জাতীয় খাবার সেহরিতে খাবেন, সেই সাথে হেলদি ফ্যাট। তো আমরা কিছু খাবারের ব্যাপারে আপনাদের আজকে জানাবো। আমরা বলবো একটা আইডিয়াল খাবার বা আইডিয়াল সেহরি আমরা বলবো যদি আমরা 4 ভাগে ভাগ করি তাহলে অর্ধেকটাই মনে করি শাকসবজি দিয়ে পূর্ণ হওয়া উচিত, 4 ভাগের 1 ভাগ প্রোটিন দিয়ে এবং 4 ভাগের 1 ভাগ কার্বোহাইড্রেট দিয়ে এবং কিছু হেলদি ফ্যাট দিয়ে। তাহলে এই আলোকে আমাদের যে খাবারের যে তালিকা সেহরিতে হওয়া উচিত, আমি বলবো যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি আপনি যদি খেতে পারেন, যেমন কলমি শাক, পুঁই শাক, পালং শাক, তাহলে আপনার জন্য এটা অত্যন্ত পুষ্টিকর হবে। 2 নম্বর নাটস, সকল ধরনের বাদাম। আপনি যদি বাদাম খান, বাদামের ভিতরে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, ফাইবার আছে, এগুলো আপনার শরীরকে চাঙা রাখবে এবং পর্যাপ্ত পুষ্টি দেবে। সুতরাং এই ব্যাপারে আপনাকে খেয়াল রাখতে হবে। সকল ধরনের ফল আপনি খেতে পারবেন। এবং আমি যেটা বলেছি চর্বি জাতীয় মাছ, যেটা হেলদি ফ্যাট, চর্বি জাতীয় মাছের ভিতরে আমরা জানি বাংলাদেশে অ্যাভেলেবল ভেটকি মাছ, পাঙাশ মাছ, লইট্টা মাছ, ইলিশ মাছ, এগুলো আপনি খাবারে রাখতে পারেন সেহরিতে। মুরগির মাংস আপনি খাবেন। আমি বলবো যে রেড মিট যতটা সম্ভব গরুর মাংস এগুলো অ্যাভয়েড করাটা আপনার জন্য ভালো হবে। সেই সাথে ক্রুসিফেরাস যে কোনো খাবারগুলো, যেমন মটর, ব্রকলি, বাঁধাকপি, ফুলকপি, সেটি আপনি রাখতে পারেন। মিষ্টি আলু পর্যাপ্ত আপনাকে পুষ্টি দেবে এবং আপনার বাবুকেও যদি আপনি মিষ্টি আলু খাওয়াতে পারেন, আমি বলেছি মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে পুষ্টি সে পাবে এবং এর ভিতরে ফাইবার আছে, হজম শক্তিটাও ভালো থাকবে। আমরা বলবো পর্যাপ্ত পানি খেতে হবে। অনেকে আমরা মাদের বলি যে ব্রেস্ট ফিডিং তৈরির জন্য আপনি যদি সম্ভব হয় সেহরিতে আপনি 1.5 থেকে 2 লিটার খাবেন এবং ইফতারের পর থেকে পরবর্তী সেহরি পর্যন্ত আরো 2 লিটার পানি আপনি খাবেন। সুতরাং তাহলে কিন্তু আপনার ব্রেস্ট ফিডিং প্রোডাকশন ভালো থাকবে। আর আমরা যারা ছেলেরা যারা বা অ্যাডাল্টরা যারা রোজা রাখছি, আমি বলবো সেহরির সময় যদি আপনি শশা খান তাহলে পানির যে তৃষ্ণার যে প্রবণতা সেটা কিন্তু কমে আসবে। সুতরাং এই ব্যাপারে আপনার খেয়াল রাখবেন। সকল ধরনের ডাল আমি বলেছি প্রোটিনটা আপনাকে বাড়ি খেতে হবে, কারণ প্রোটিনটা হজম করতে সময় লাগে, তাহলে সারাদিন আপনার নিউট্রিশনটা পাবেন। সকল ধরনের ডাল, মুগ ডাল, মসুরের ডাল আপনি ঘুরিয়ে ঘুরিয়ে খেলেন। শিমের বিচি, মটরশুঁটি, এগুলো কিন্তু আপনাকে পর্যাপ্ত পুষ্টি দেবে আপনি যদি এগুলো খেতে পারেন। তো দর্শক, আমি মনে করছি যে আমাদের যেটা প্রবণতা সেহরির সময় আমি পেট ভরে খেয়ে ভাত খাবো, খেয়ে পেট ভরাবো, তাহলে কিন্তু এটা হিতে বিপরীত হতে পারে। আপনারা বুঝতে পেরেছেন যে সাইন্টিফিক ভাবে আমি বোঝালাম যে ইনসুলিন আপনার কার্বোহাইড্রেটকে নিমেষে হজম করে ফেলবে এবং গ্রেলিন হরমোন বেড়ে আপনার ক্ষুধা কিন্তু আরো সকালের ভিতরে আপনার ক্ষুধা লেগে যাবে। আপনি ভাববেন যে সেহরিতে এত খেলাম, পেট ভরে ভাত খেলাম, কি হলো ব্যাপারটা। সুতরাং বুদ্ধিমত্তার সাথে খেতে হবে, এমন ভাবে খেতে হবে যে আপনি, আমি যেভাবে বলেছি ওই প্রপোর্শনে 4 ভাগের 2 ভাগ সবজি, 1 ভাগ প্রোটিন, 1 ভাগ কার্বোহাইড্রেট এবং কিছুটা হেলদি ফ্যাট যদি আপনি খেতে পারেন তাহলে আপনার শরীর সুস্বাস্থ্য অধিকারী হবে এবং এই পবিত্র মাহে রমজানে আপনি আশা করছি আপনি পূর্ণাঙ্গভাবে খুব সুস্থতার সাথেই আল্লাহর চাহিদা মতো আমরা 30টা রোজা রাখতে সফল হব। তো দর্শক, আপনাদের সবার রোজার দিনগুলো সুস্থ কাটুক। রমজানের যে এই পবিত্র মাসে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। সেই পরবর্তী ভিডিওর জন্য আবারও আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।